মধ্য আমেরিকার হৃদয় সবুজ জঙ্গলের গভীরে আজও টিকে আছে এক বিস্ময়কর সভ্যতার নীরব সাক্ষী। এক জাতি যারা তার সময়ের চেয়ে সহস্র বছর এগিয়েছিল। তারা নির্মাণ করেছিল আকাশ ছোঁয়া পিরামিড, মহাজাগতিক জ্ঞানকে লিপিবদ্ধ করেছিল প্রস্তর ফলকে এবং এমন এক ক্যালেন্ডার তৈরি করেছিল যা মহাকাশের রহস্য উন্মোচন করত। তারা ছিল মায়া। কিন্তু তাদের গৌরবময় উত্থান যেমন এক অবিশ্বাস্য গল্প, তেমনই তাদের পতন আজও এক গভীর রহস্য। কি হয়েছিল এই উন্নত জাতির? কিভাবে এক সমৃদ্ধ সভ্যতা প্রকৃতির কোলে বিলীন হয়ে গেল? আজ আমরা সেই প্রশ্নের গভীরে প্রবেশ করব, উন্মোচন করব মায়া সভ্যতার রহস্যময় বিলুপ্তির নেপথ্যের কাহিনী। খ্রিস্টপূর্ব ২০০০ অব্দ থেকে শুরু করে প্রায় ১৬০০ খ্রিস্টাব্দ পর্যন্ত মায়া সভ্যতা তিনটি প্রধান যুগে বিকশিত হয়েছিল: প্রি ক্লাসিক, ক্লাসিক এবং পোস্ট ক্লাসিক। তাদের স্বর্ণযুগ ছিল ক্লাসিক পিরিয়ড বা ২৫০ থেকে ৯০০ খ্রিস্টাব্দ। এই সময়ে তাদের জ্ঞান, বিজ্ঞান এবং স্থাপত্য তার শিখরে পৌঁছেছিল। তারা কেবল বিশাল পিরামিড আর মন্দিরই তৈরি করেনি, বরং জ্যোতির্বিদ্যা, গণিত এবং লিখন পদ্ধতিতে এমন দক্ষতা অর্জন করেছিল যা আধুনিক বিশ্বকে আজও অবাক করে যায়। তারা প্রথম জাতিগুলোর মধ্যে অন্যতম যারা শূন্য ধারণাটি ব্যবহার করেছিল, যা আধুনিক গণিতের ভিত্তি স্থাপন করে। তাদের কুড়ি ভিত্তিক সংখ্যা পদ্ধতি এবং পৃথিবীর অন্যতম নির্ভুল ক্যালেন্ডার, লং কাউন্ট ক্যালেন্ডার, মহাকাশের গভীর জ্ঞান প্রমাণ করে। তাদের জটিল হায়ারোগ্লিফিক লিপি, পাথরের ফলক এবং পুঁথিতে খোদাই করা তাদের ইতিহাস, ধর্ম এবং দৈনন্দিন জীবনকে সংরক্ষিত করত। তাদের সমাজ ছিল সুসংগঠিত, যেখানে রাজা, পুরোহিত, যোদ্ধা, শিল্পী এবং কৃষকদের সুনির্দিষ্ট ভূমিকা ছিল। তারা উন্নত সেচ ব্যবস্থা এবং উন্নবসানী কৃষি কৌশল ব্যবহার করত, যা বিশাল জনসংখ্যাকে খাওয়াত। তাদের নগর রাজ্যগুলো, যেমন টিকাল, কোপান, পালাঙ্কে, উক্সমাল এবং চিচেন ইৎজা ছিল জ্ঞান, বাণিজ্য এবং সংস্কৃতির প্রাণকেন্দ্র। কিন্তু এই সমৃদ্ধি চিরস্থায়ী ছিল না। নবম শতকের দিকে ক্লাসিক পিরিয়ডের মায়া নগরীগুলো একে একে জনশূন্য হতে শুরু করে। শিলালিপি লেখা বন্ধ হয়ে যায়, বিশাল নির্মাণ প্রকল্পগুলো থেমে যায় এবং এককালের জমজমাট নগরীগুলো ধীরে ধীরে জঙ্গলের গ্রাসে চলে যায়। বিশেষত দক্ষিণাঞ্চলের নিম্নভূমি মায়া শহরগুলোতে এই পতন ছিল সবচেয়ে ভয়াবহ। এই ঘটনাকে প্রত্নতাত্ত্বিকরা মায়া কোল্যাপস বা মায়া পতন নামে অভিহিত করেন। এটি একটি একক ঘটনা নয়, বরং কয়েক দশক ধরে চলমান একটি জটিল প্রক্রিয়া। এর পেছনের কারণ কি ছিল? কেন একটি উন্নত সভ্যতা, যার হাজার বছর পুরনো ঐতিহ্য ছিল, হঠাৎ করে এমন করুণ পরিণতির শিকার হল?
গবেষকরা বিভিন্ন তথ্য দিয়েছেন এবং সম্ভবত কোনো একক কারণ নয়, বরং একাধিক কারণের সমন্বয়ে এই পতন ঘটেছিল। এখন আমরা এই তথ্যগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবচেয়ে শক্তিশালী এবং বহুল সমর্থিত তথ্যগুলোর মধ্যে অন্যতম হল জলবায়ু পরিবর্তন এবং ভয়াবহ খরা। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায়, বিশেষ করে হ্রদের তলদেশ যেমন গ্লাসগো বিশ্ববিদ্যালয়ের লেক চিনকানা প্রজেক্ট এবং গুহার স্ট্যালাগমাইট থেকে প্রাপ্ত অক্সিজেন আইসোটোপ বিশ্লেষণ করে দেখা গেছে যে ক্লাসিক পিরিয়ডের শেষের দিকে ৮০০ থেকে ৯৫০ খ্রিস্টাব্দে মধ্য আমেরিকায় একাধিক দীর্ঘস্থায়ী এবং তীব্র খরা হয়েছিল। এই খরাগুলো কয়েক দশক ধরে স্থায়ী ছিল। কল্পনা করুন, আপনার সকল কৃষিকাজ, জীবনযাপন এবং সংস্কৃতি যা মূলত বৃষ্টিনির্ভর ছিল, তা প্রকৃতির এই চরম শুষ্কতার মুখোমুখি। মায়া কৃষি যা মাকড় বা ভুট্টা, শিম এবং কুমড়ার উপর নির্ভর ছিল, তা বৃষ্টির অভাবে ধ্বংস হয়ে যায়। খাদ্য উৎপাদন প্রায় অসম্ভব হয়ে পড়ে, যার ফলে ব্যাপক খাদ্য সংকট এবং দুর্ভিক্ষ দেখা দেয়। পানি স্বল্পতা এতটাই প্রকট ছিল যে বহু মানুষকে নিজেদের বাড়িঘর ছেড়ে পানির সন্ধানে অন্যত্র চলে যেতে হয়েছিল। এই জলবায়ু পরিবর্তন শুধু মায়াদের নয়, বরং পুরো অঞ্চলের বাস্তুতন্ত্রকে চরমভাবে প্রভাবিত করেছিল। জলবায়ু পরিবর্তনের পাশাপাশি আরেকটি কারণ যা মায়াদের পতনকে ত্বরান্বিত করেছিল তা হল পরিবেশগত বিপর্যয় এবং বন উজাড়। ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা মেটাতে মায়ারা ব্যাপক হারে বনভূমি পরিষ্কার করা শুরু করে। প্রচুর গাছ কাটার ফলে ভূমিক্ষয় বেড়ে যায়, মাটির উর্বরতা কমে যায় এবং বৃষ্টিপাতের চক্রও ব্যাহত হয়। অর্থাৎ একদিকে প্রাকৃতিক খরা, অন্যদিকে মানুষের দ্বারা সৃষ্ট পরিবেশগত ক্ষতি, এই দুয়ে মিলে মায়া সভ্যতার টিকে থাকার ক্ষমতাকে মারাত্মকভাবে দুর্বল করে যায়। পানি সংকট চরম আকার ধারণ করে, কৃষি উৎপাদন প্রায় অসম্ভব হয়ে পড়ে এবং পরিবেশগত ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়ে যায়। এমন প্রতিকূল পরিস্থিতিতে যখন খাদ্য এবং পানির অভাব চরম আকার ধারণ করে, তখন আন্তনগরী সংঘাত এবং যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। বিভিন্ন মায়া নগর রাজ্যগুলো নিজেদের টিকে থাকার জন্য একে অপরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়। প্রত্নতাত্ত্বিক খননে যুদ্ধের প্রমাণ, যেমন ধ্বংসপ্রাপ্ত স্থাপত্য এবং শিলালিপিত যুদ্ধের বর্ণনা পাওয়া যায়। এই যুদ্ধগুলো কেবল জীবনহানি ঘটায়নি, বরং ব্যবসার পথগুলোকে বন্ধ করে দিয়েছিল, সামাজিক কাঠামোকে দুর্বল করে দিয়েছিল এবং সামগ্রিকভাবে সভ্যতার পতনকে ত্বরান্বিত করেছিল। একসময়ের উন্নত এবং শান্তিপূর্ণ সহ অবস্থানকারী নগরীগুলো একে অপরের প্রতি শত্রুতাপূর্ণ হয়ে ওঠে। যদিও ক্লাসিক মায়া সভ্যতার পতন মূলত জলবায়ু পরিবর্তন, পরিবেশগত ক্ষতি এবং সংঘাতের কারণে হয়েছিল, তবে পরবর্তীতে স্প্যানিশদের আগমনের পর রোগ এবং মহামারী অবশিষ্ট মায়া জনসংখ্যাকে আরও দুর্বল করে তোলে।
ইউরোপীয়রা যে রোগগুলো বয়ে এনেছিল, সেগুলোর বিরুদ্ধে স্থানীয় মায়াদের কোনো প্রতিরোধ ক্ষমতা ছিল না। এটি ছিল শেষ আঘাত, যা মায়া সভ্যতার চূড়ান্ত বিলুপ্তি ঘটিয়েছিল। এককালের জমজমাট শহরগুলো ধীরে ধীরে জনশূন্য হয়ে পড়ে, প্রকৃতির কোলে হারিয়ে যায়। আজও মায়া সভ্যতার এই বিলুপ্তি আমাদের জন্য এক গভীর শিক্ষণীয় বিষয়। এটি স্মরণ করিয়ে দেয় যে কিভাবে প্রকৃতি, পরিবেশ এবং মানুষের নিজেদের কার্যকলাপ একটি উন্নত সভ্যতার টিকে থাকাকে প্রভাবিত করতে পারে। তবে মায়ারা সম্পূর্ণ বিলুপ্ত হয়নি। তাদের বংশধররা আজও মধ্য আমেরিকায় বসবাস করছে। তাদের ভাষা এবং সংস্কৃতির কিছু অংশ আজও টিকে আছে। মায়া সভ্যতার এই গল্প আমাদের শিখিয়ে দেয় যে কিভাবে মানবজাতি প্রকৃতির সাথে সম্পর্ক তৈরি করে এবং যখন সেই সম্পর্ক ভারসাম্য হারায়, তখন কি পরিণতি হতে পারে। মায়া সভ্যতার এই অমীমাংসিত রহস্য আজও আমাদের আকর্ষণ করে এবং ভবিষ্যৎ প্রজন্মকে পরিবেশের প্রতি আরও সচেতন হতে অনুপ্রাণিত করে। মায়া সভ্যতার এই অমীমাংসিত রহস্য আজও আমাদের আকর্ষণ করে, কারণ এটি কেবল অতীতের গল্প নয়, এটি ভবিষ্যতের জন্য একটি সতর্কবাণী। প্রকৃতির সাথে সহ অবস্থান এবং সম্পদের সঠিক ব্যবহারই পারে আমাদের সভ্যতাকে দীর্ঘস্থায়ী করতে। আপনারা কি মনে করেন, মায়া সভ্যতার পতনের প্রধান কারণ কী ছিল? কমেন্ট বক্সে আপনার মতামত জানান।